Hello friend, good morning সবাইকে। চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দির। তো চলো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বর মন্দির যাব বলে। আমি তো ঘুরবো আর তোমাদেরকে ঘুরে দেখাবো। হয়তো তোমরা অনেকেই দক্ষিণেশ্বর মন্দিরে গেছো, তাও আমি একবার তোমাদেরকে ঘুরে দেখাই। আমার এই খুশির মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করে আমি খুব খুশি হব। এই যে দেখো সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছি আর সাথে সব পরিবার। তো এই যে আমার বান্ধবীও রয়েছে। তো চলো আমরা ঘুরবো আর তোমাদেরকে ঘুরে দেখাবো। এই যে দেখো ইউভিকা খুব খুশি সকাল সকাল ঘুরতে যেতে পেরে। এই যে দেখো আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। আর এই মন্দিরে আসলে সত্যি মানসিক শান্তি লাগে, মনটা ভরে যায়। চলো মন্দিরের বাইরেটা একবার তোমাদেরকে ঘুরে দেখাই। এই যে দেখো কত সুন্দর চারিদিকটা। পূজা দেওয়া হয়ে গেছে, এখন আমরা ওয়েট করছি ভোগ প্রসাদ খাওয়ার জন্য। এখানে ভোগ প্রসাদ খেতে গেলে টিকিট কাটতে হয় 100 টাকা করে পার হেড। 4 বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগে না, 4 বছর হয়ে গেলেই টিকিট লাগে। তবে এখানে ভোগ প্রসাদ সত্যি বলছি অসাধারণ, অনেক রকম ভোগের আয়োজন করেছিল, খুব ভালো লেগেছিল। প্রথমবার খেলাম এখানে। ইউভিকার নতুন দিদি ইউভিকাকে পেয়ে ওরা খুব খুশি। সত্যি বলতে কি এখানে এসেই পরিচয়। সত্যি খুব ভালো এরা, খুব ভালো মেয়ে। মানে এত কম সময়ের মধ্যে এরা যে আপন করে নিয়েছে, সত্যি খুব ভালো লেগেছে। এত কম সময়ের মধ্যে কেউ আপন হয়ে যেতে পারে। তো চলো এখন আমরা ওয়েট করছি ভোগ প্রসাদ খাওয়ার জন্য।
বাবু কোথায় গেলি?
ওরাও ওয়েট করছে, একটাই ঢুকতে দেবে, তাই অনেকটা টাইম হাতে আছে, তাই আমরা একটু টাইমের জন্য ওয়েট করছি।
করি আমি। আরে আমার ইউটিউব চ্যানেল আছে অলরেডি।
তোমরা করো, তোমরা করো।
আমরা ওই মাঝে সাঝে একটু ক্যামেরা।
আমাদের এখানে বন্ধু হয়েছে আর কি, মানে খুব ভালো আর কি।
দিদিটা খুব ভালো, খুব খুব মিষ্টি দিদি।
এরাও খুব ভালো, এদের ঠাকুর ভক্ত দেখি না আমি খুব খুশি হয়েছি। দেখো
হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, রাধা রানী কি জয়।
দেখো
আপনার সাথে দেখা করে খুবই ভালো লাগলো।
ওরা বলছে আমার সাথে দেখা করে নাকি খুব ভালো হয়েছে।
দিদি নিজেই খুব মিষ্টি, তাই জন্য আমাদের না না, দিদি নিজেই।
আমার না না, তোমরা খুব মিষ্টি, আমারই খুব ভালো লেগেছে তোমাদেরকে, ছেড়ে যেতে চাইছি না, যেখানে যাচ্ছি সেখানে দেখা হয়ে যাচ্ছে।
হ্যাঁ তো সেটাই তো, আমাদের কিসমত জুড়ে গেছে।
ঠিক আছে।
প্রসাদ খাওয়া কমপ্লিট, এবারে ফেরার পালা। ফেরার আগে আমি আর ইউভিকা চলে এলাম তোমাদের সাথে আরও একবার দেখা করতে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা সবাই জানাবে। নতুন একটা ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। তো ঠিক আছে, আজকের মতন এখানেই টাটা। যেতে যেতে আমাদের কয়েকটা খুশির মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম।